Hello guys, welcome back to my channel Krishna Creation. আজ বানাবো চিকেন রোল। তার জন্য প্রথমে তিন বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে সাদা তেল, লবণ, চিনি দিয়ে ভালোভাবে ময়ম দিয়ে নিলাম। এরপরে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। এটাকে পুরো অল্প অল্প জল দিয়ে আলতো হাতে মাখতে হবে যাতে নরম হয়ে যায়। আর তোমাদের তো আমি দেখিয়ে দিয়েছি কতটা পরিমাণ নরম হয়েছে আমার। আর এটা চিনিটা এর মধ্যে গলানোর জন্য আধা ঘন্টা প্রায় রেস্টে রাখতে হবে। আমিও আধা ঘন্টা রেস্টে রেখেছি। তারপরে চিকেনটা প্রিপেয়ারের জন্য গ্রাম মতো সাদা তেলের মধ্যে চিকেন দিয়ে তারপরে নাড়াচাড়া করে তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এবং তার মধ্যে গোলমরিচের গুঁড়ো, সয়া সস, চিলি সস এবং গ্রিন চিলি সস এবং টমেটো কেচাপ এবং তারপরে এখানে আমি ক্যাপসিকাম কুচি দিয়েছি। তোমরা এটা অ্যাভয়েড করতে পারো ক্যাপসিকাম কুচিটা। তো তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো এবং এর মধ্যে এর মধ্যে একটু আমি জল দিয়ে নেবো। এবং তোমরা তো দেখতেই পাচ্ছ ময়াম দেওয়ার পর আমি আধা ঘন্টা রেখে দেওয়ার পর কি সুন্দর নরম হয়ে গেছে। তার মধ্যে এর থেকে আমি ছটা ডো করে নিয়েছি এবং তারপরে আমি এখানে প্রথমে পেঁয়াজটা প্রিপেয়ার করব। তার মধ্যে নুন এবং লঙ্কার গুঁড়ি দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি যাতে নরম হয়ে যায়। এবং একটা ডো নিয়ে তার মধ্যে একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে তারপরে গোল করে বেলে নিয়ে প্যানে সাদা তেল দিয়ে তার মধ্যে আমি এটা দিয়ে দিলাম। আর প্রথমটা তো ভাজতে গিয়ে আমার একেবারে নাজেহাল অবস্থা, তারপর এগুলো সব ঠিকঠাক আছে। এবং তারপরে আমি এখানটায় একটা ডিম ফাটিয়ে নিয়ে নুন দিয়ে ভালোভাবে ওটাকে ফেটিয়ে নিয়েছি এবং তারপরে ডিমটা দিয়ে তার ওপরে আমি পরোটাগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। আমি এখানটায় কিন্তু পুরো লো আঁচে ভেজেছি। তারপরে এর মধ্যে শসা, পেঁয়াজ এবং যে চিকেনটা বানিয়েছি সেটা দিয়ে মুড়িয়ে নিলে রেডি।